তো আজকে ওনার কাছে আমরা জানবো সেলাই জগতের কি কি নতুন পুরাতন কি কি মেশিন আছে এবং মেশিন এর পার্টস। তো আমাদের সঙ্গে অবশ্যই থাকুন, পুরো ভিডিওটা দেখুন। আসসালামু আলাইকুম মিলন ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পুরাই দি ব্যস্ত রে ভাই।
হ্যাঁ ভাই, এই যে কিছু ভাঙাচোরা মেশিন না মনে করেন ব্যস্ত আছি।
তাই নাকি?
হ্যাঁ ভাই।
আচ্ছা,
চালে আমি থাকি আর কি, তাহলে আমি ব্যস্ত আছি।
তো দর্শকরা তো আপনার কাছ থেকে কিছু নতুন পুরাতন মেশিন সম্পর্কে আইডিয়া নিতে চায় এবং কি কি সেকেন্ড হ্যান্ড মেশিন আছে যদি দর্শকদের উদ্দেশ্যে আপনি দেখাইতেন।
অনেক অনেক ধন্যবাদ সলিমুল্লাহ ভাই, আর দর্শকদেরকেও জানাই স্বাগতম। তো আছেন আমার দোকানে ততি ফার্স্ট, আমি আপনাদেরকে দেখাইতে চাইতাছি নতুন পুরাতন মেশিন কোথায় ঠিক করে। হ্যাঁ, আমরাই ঠিক করি।
আচ্ছা,
তো আসুন আমি দেখাই আপনাদেরকে মেশিন। যেরকম এই যে একটা মেশিন দেখতেছেন, ঠিক আছে? তো এক ভাই বলছে, ভাই এই মেশিনটা আমি ঠিক করবো। তো এটা আজকে 10-12 বছর ধরে তার ঘরে পড়ে রয়েছে, ঠিক আছে?
তাই নাকি?
জি, তা পড়ে রয়েছে। তো এখন বললো ভাই এটার কালার কুলার কইরা আমার সুন্দর করে এটা সাজায় দিয়েন, এটা আপনি আমার কমপ্লিট করে দেন। তো আমি বললাম কেমন কালার চান? তো বললো আপনি নতুন নতুন করে দিবেন। তো কিছুদিন আগে এক ভাইরে আমি এই যে এই মেশিনটা কালার করে দিছিলাম। তো এই যে একটু দেখান দর্শকদেরকে। তো
সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একদম নষ্ট, একদম জং খাওয়া একটা মেশিন, খুবই সুন্দর ফ্রেশ করে কালারিং করে দিয়েছেন, তাই নাকি ভাইয়া?
জি, তারপরে আমি বললাম তাহলে দেখেন এরকম দিলে হবে কিনা। তো দেখে তো লোক অবাক, ভাই এত সুন্দর ভাবে করতে পারেন আপনারা? তো বললাম হ্যাঁ। তো উনি বললো আমাকে ঠিক এভাবেই করে দেন, ঠিক আছে। তো দর্শকদেরকে বলবো কারো যদি নতুন পুরাতন মেশিন থাকে তো আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সার্ভিস করে থাকি। তারপর আরেকটা দেখাই, ওই যে কিছুদিন আগে আমি আর একটা ভিডিওটা দেখাইছিলাম, একটা স্বামী স্ত্রী ঝগড়া করে মেশিন ভেঙে ফেলাইছে, ঠিক সেরকমই আরেকটা মেশিন আছে আমার কাছে। এই যে এটার অস্তিত্ব বলতে কিছু নাই।
তাই?
তো এখন উনি বলছে ভাই আমার তো নিচের ডা গুড়া গুড়া হয়ে গেছে, এখন শুধু এটা আছে, এটাতে কি করা যাবে? তাই আমি বললাম আপা টেনশন করার কোনো চিন্তা নাই, কারণ এই যে মেশিন লাইছেন এই তলাটা আমি একটা সেটিং কইরা তারপর আপনার মেশিন আমি সেই